আরে দিকে দিকে একই শুনি পুতিন কাকুর জয়ধ্বনি, পুতিন কাকুর পাগলা ফ্যান ফলোয়াররা কোথায়? আরে কাকু তো মারি ঘটনা ঘটিয়ে দিচ্ছে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের খবর না, আস্তে আস্তে বিশ্বজুড়ে পশ্চিমা যেই এক্স মোরলরা ছিল, I mean ব্রিটিশরা, ফরাসিরা, তারপর হচ্ছে আমেরিকানরা, তারা যে রাজত্ব করে রাখছিল ভাই, থাকে এক দেশে, স্যাংশন দেয় সারা পৃথিবীরে, এদের মন খুশি, যা খুশি তাই করে। তবে আস্তে আস্তে পরিবর্তন হয়েছে। আফ্রিকার আপনাদের খেয়াল আছে নাইজার নামক রাষ্ট্রটার কথা, তাই না? খেয়াল আছে তো? কয়েকদিন আগে ফরাসি সেনাদেরকে সেখান থেকে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে। এই ফরাসি এবং আমেরিকা সহ ন্যাটোর কিছু সেনা সদস্য আপনারা এখনও ঘাঁটি গেড়ে ছিল নাইজার। আপনাদের খেয়াল থাকার কথা, নাইজারে গত বছরের ছাব্বিশে জুলাই পশ্চিমা সমর্থিত প্রেসিডেন্ট, মানে চামচ, পশ্চিমাদের চামচ প্রেসিডেন্ট মাহমুদ বাজুম আকস্মিকভাবে সেনাবাহিনী থেকে ক্ষমতাচ্যুত করেছিল, আর এরপরেই সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করছে। নাইজারের জনতা উচ্ছ্বসিতভাবে সেই আর্মি সরকারকে সমর্থন করছিল। এরপরে ফ্রান্স করছে কি, তাদের যেহেতু এখানে সামরিক ঘাঁটি ছিল, তারা একটা পাল্টা অভিযানের প্রস্তুতি নিয়েছিল। আর এরপরেই ডাক পড়েছিল পুতিন কাকুর। নাইজারের জনতা হাতে প্লেকার্ড নিয়ে বলতেছিল, welcome Putin, welcome, আসো আমাদেরকে রক্ষা করো। এরপরে পুতিনের ওয়াগনার টিমের আচমকা দেখা মেলল আফ্রিকার সে নাইজার অঞ্চলে। ওয়াগনারের একটা বড়সড় টিম সেখানে চলে গেল, ফরাসিরার অভিযানটা পেছনে সরে গেল। এরপরই ঘটতে থাকলো দ্রুত ঘটনাগুলা। নাইজার থেকে ফরাসি সেনাদের যে টিম ছিল, আর্মির হুঁশিয়ারি, পুতিন কাকুর একটা কূটনৈতিক পলিসি, এখান থেকে এদেরকে বের করে দিছে। বাকি ছিল আমেরিকানরা। এবার সেই আমেরিকানদের জায়গাটাও পুতিন কাকু দখল করে নিয়েছে। অলরেডি আমেরিকানদের এই ঘাঁটিটা গত কয়েকদিন আগেই রাশিয়ার দখলে আসছে, কিন্তু পরিপূর্ণ আসে নাই। তখন এই সেনাবাহিনী একদিকে থাকতো, পুতিনের যে সেনারা, রাশিয়ানরা কিন্তু এমনি বড় ঘাড় কাটা টাইপের ক্যারেক্টার, এরা মানে ধুমধাম হয়তো কথাবার্তা বলতো। আর ফাইনালি আমেরিকার এই সেনাদেরকে টোটালি প্যাকেট কইরা আমেরিকা পাঠাই দেওয়া হচ্ছে নাইজার সরকারের কি বলা যায় রাষ্ট্র থেকে। গত সতেরোই মার্চ নাইজার আমেরিকার সাথে দুই হাজার বারো সালের সেই চুক্তিকে বাতিল করে দিয়েছে। নাইজারে মার্কিন সেনা অবস্থানকে সামরিক শাসক অবৈধ বলেও ঘোষণা করেছে। মার্কিন ম্যাগাজিন পলিটিকো তারা বলছে, চলতি সপ্তাহে মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগন আনুষ্ঠানিকভাবে নাইজার থেকে এক হাজার তাদের যে কমবেট সেনা আছে সেটা প্রত্যাহারের নির্দেশ দিয়েছে। ইতিমধ্যে রাশিয়ার সেনারা নাইজারে পৌঁছেছে এবং কি আমেরিকার সেনাদের জন্য যে ঘাঁটিগুলো ছিল সেগুলোতে তারা অবস্থান করছে। আমেরিকান সেনারা রাজধানীর নিয়ামির কাছে যে ঘাঁটিতে অবস্থান করছিল সেটাই রাশিয়ান সেনারা দখলে নিয়েছে। মার্কিন কর্মকর্তারা বলছে, নাইজার থেকে সেনা প্রত্যাহারের পর সেই সব সেনাকে আফ্রিকার কোনো দেশে মোতায়েন করা হবে। মানে আবারও কোনো দুইটা দেশের মধ্যে যুদ্ধ লাগানো হবে, কোনো একটা বিদ্রোহী গোষ্ঠী তৈরি করা হবে, তারপরে বলা হবে শান্তির নামে তোমাদের দেশে রাখো ভাই, তোমরা টিকে থাকো।
আমেরিকা এই পলিসি করে মধ্যপ্রাচ্যের কয়েকটা পার্ট করে ফেলছে, আর সেই পার্টের ইজারা দিছিল কারে? ইসাল রে। আর সেই ইসাল আজকে শক্তিশালী একটা ভূমিকা নিয়ে বসবাস করছে। পুতিনের বক্তব্য যে নাইজারে রাশিয়ার সামরিক উপস্থিতি বৈধ, আমেরিকান সেনাদের ঘাঁটি থেকে যাওয়ার জন্য নাইজার সরকারকে চাপ দিছে, আর নাইজার রাষ্ট্রীয়ভাবে চুক্তি ভঙ্গ করছে, যেহেতু বাদ যাও। আমেরিকান সেনাদের সাথে হালকা টুকটাক এখানে কিন্তু লাগালাগির সিচুয়েশনও হয়েছিল। তা আমি ধন্যবাদ দেই পুতিনের এমন সাহসী সিদ্ধান্তের জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।